কিন্তু মানে উপায় নেই, আমি এত করে বলছি সত্যি।
ওদের টাকা তুলে দাও।
হ্যাঁ, গাড়ি পাবো না।
সারা সপ্তাহ বেরোনোর পর আর একটা দিন মনে হয় বাড়িতে একটু রেস্ট নিই, বেশি করে রিলস ভিডিও বানাই, কিন্তু সেটারও উপায় নেই। আজ রবিবার আর আজও আমার বেরোতে হচ্ছে। একদমই যাওয়ার ইচ্ছা ছিল না, তো ফাইনালি যেতে হবে, কিছু করার নেই। তো দেখো ফাইনালি আমি কিন্তু রেডি হতে শুরু করে দিয়েছি। আর এখন বাজে কিন্তু 4টে, আর যাব কিন্তু আমি আর ছেলে। তো কোথায় যাব সেটা দেখার জন্যে তোমাদেরকে অবশ্যই করে পুরো ভিডিওটা দেখতে হবে। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ফাইনালি আমি কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছি। আর হ্যাঁ, একটু বডি স্প্রে দিয়ে নিলাম, কারণ এখন কিন্তু প্রচণ্ড গরম, তো ছেলেকেও একটু দিয়ে দিলাম। তো দেখো ফাইনালি আমি চশমা টশমা পরে একদমই রেডি হয়ে গিয়েছি আর যাব কিন্তু একটু দূরেই। আগে কখনো এখানে যাইনি, তো ফার্স্ট টাইম যাচ্ছি, ভীষণ এক্সাইটেড আছি। আর সত্যি বলতে অ্যাকচুয়ালি আরও খুশি আছি, কারণ বিশেষ একজন মানুষের সঙ্গে দেখা হবে সেটা ভেবেই আরও এক্সাইটেড হয়ে যাচ্ছি আমি। তো চলো ছেলে আর আমি প্রতিদিনের মতো বেরিয়ে পড়েছি। জানোই তো ছেলে ছাড়া আমি যেতে পারি না, কারণ আমি গেলে আমার ক্যামেরাম্যানকে তো নিয়ে যেতে হবে। তো যাই হোক, ছেলে আর আমি বেরিয়ে পড়লাম। আর দেখো রাস্তা দিয়ে যেতে যেতে, আর হ্যাঁ এটা কিন্তু যাচ্ছিলাম স্টেশন রোডেই, কিন্তু আজকে আর ট্রেনে করে যাব না, আজকে যাব কিন্তু অটো করে। তো ফাইনালি দেখো স্টেশন রোডের মিষ্টির দোকান থেকে কিছুটা মিষ্টি কিনে নিলাম। আর এখানে কিন্তু অনেক রকমই মিষ্টি ছিল, বেশ ভালোই লাগছিল মিষ্টিগুলো। যাই হোক, তো তারপরে দেখো মিষ্টি কিনে আমি আর ছেলে কিন্তু আবারও চলে যাচ্ছি অটো স্ট্যান্ডে। আর হ্যাঁ, অটো স্ট্যান্ডটা কিন্তু শ্মশান মোড়ে। আর দেখো ছেলে আর আমি যেতে যেতে এই যে সবুজ ভিউটা একটু কিন্তু নিয়ে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। যাই হোক, আর এই রোডটা দেখছো, এখান থেকে কিন্তু চলে যাওয়া যায় স্টেশনে। তো যাই হোক, দেখো অটো স্ট্যান্ডে চলে এসেছি। আর অটোকে জিজ্ঞাসা করছিলাম কোন অটোটা যাবে। তো আমি যেহেতু এই ফার্স্ট টাইম যাচ্ছি, কোন অটো যাই কোন দিক থেকে যেতে হয় আমি কিন্তু সত্যিই জানি না। ফাইনালি অটো দাদাদের জিজ্ঞাসা করে আমি কিন্তু যে অটোটা যাবে সেই অটোতে দেখো ফাইনালি কিন্তু উঠে পড়েছি। আর আমি বসেছিলাম পিছনে, তো দুজন কিন্তু অলরেডি বসেই ছিল, তো আর ছেলে বসলো সামনে, যদিও ভিতরে বসেছে। তো দেখো অটোর মধ্যে পুরো কিন্তু ফিল আপ হয়ে গিয়েছিলো, সামনেও তিনজন হয়ে গিয়েছে আর পিছনেও কিন্তু তিনজন হয়ে গিয়েছে। আর অটোটা কিন্তু ছেড়েও দিয়েছে। তো দেখো ফাইনালি যাচ্ছি, আর ফাইনালি কিন্তু জায়গা মতো চলে এসেছি। তো এসে ভাইকে ফোন করলাম। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, আমি আজকে যাচ্ছি হরিদাস ভাইয়ের বাড়িতে।
তো ওর দাদাকেও ফোন করে আমাদেরকে নিয়ে যেতে বললো, ও কিন্তু বাড়িতে নেই, তো যে কারণে ওর দাদা এসে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আর ওদের বাড়ির ভিউটা না জাস্ট অসাধারণ, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, ফাইনালি দেখো আমরা ওদের বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। আর সত্যি বলতে এটা ভেবেই ভালো লাগছে যে আমার ভাই আমাকে এতটাই ভালোবাসে না, মানে ওর কথা ফেলতেই পারলাম না, মানে আসবো না ভেবেও চলে এলাম। তো দেখো ওর বাড়িতে ঢোকার রাস্তাতেই ওদের বাড়ির সামনেই কিন্তু একটা সুন্দর মন্দির আছে, তো ওই মন্দিরটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো চলো ওদের বাড়ির মধ্যে কিন্তু চলে এসেছি, আর এসেই কিন্তু ওর মার সঙ্গে আগে দেখা করে নমস্কার করে নিলাম। তো ফাইনালি আমি আর ছেলে কিন্তু বসেছিলাম, সেই ক্লিপটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপরে কিন্তু আমাদেরকে মিষ্টি দিয়েছিল খেতে, তো সেটা নেওয়া হয়নি। যাই হোক, ওটা ছিল কিন্তু ওদের ছোট্ট করে মনসা গাছ। তো যাই হোক, তারপরে দেখো আমি চলে এসেছি ঘুরতে একটু সেই মন্দিরটা। আর মন্দিরটা না অসাধারণ ছিল, যেহেতু জানোই তো এখন অম্বুবাচী চলছে, তো যে কারণে কিন্তু ঠাকুরের মুখ ঢাকা ছিল। তো কী ঠাকুর ছিল সেটা কিন্তু আমি বলতে পারবো না। আর তারপরে দেখো মন্দির থেকে বেরিয়ে আরও একটা মনসার মন্দিরে চলে এসেছি। আর এই পুচকিটাকে দেখছো না, এটা আমার ভাইয়ের কিন্তু ভাইজি, তো ওই কিন্তু আমাদেরকে নিয়ে এসছে সঙ্গে করে। আর তারপরে ঠাকুরের প্রণাম টনাম করে নিয়ে আমি কিন্তু কিছুটা রিলস বানিয়ে নিলাম, কারণ ভাইরা না কেউ বাড়িতে নেই। তো ফাইনালি দেখো আমার ভাইরা চলে এসছে। আর হ্যাঁ, আজকের দিনটাই তো তোমাদের বলা হলো না, মানে যে কারণে আমি আর কি এসছি। তো ভাইয়ের 25,000 পরিবার কমপ্লিট হয়ে গিয়েছিল, সেটা উপলক্ষে ভাই একটা সেলিব্রেশন করছিল, যে কারণে আমার আসা। আর আরও অনেকেই এসছিলো। আর সব থেকে তো ইন্টারেস্টিং যেটা, সেটা তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর দেখো এসে না এখানে প্রতিটা মানুষ আমাকে এত ভালোবাসছে, সবাই না থাকার জন্য এতটা রিকোয়েস্ট করছিল, আমার না খুব মানে খারাপ লাগছিল, কিন্তু উপায় নেই, আমার তো বাড়িতে যেতেই হবে। আর তোমরা তো জানো আমার শাশুড়ি মা আছে বাড়িতে, আর আমি তো সেভাবে কোনো প্রস্তুতিই নিয়ে যাইনি যে আমি এখানে থাকবো বলে, জাস্ট ভাইয়ের কথা রাখার জন্য ভাইয়ের মুখের দিকে তাকিয়ে আমি গিয়েছিলাম। তো তারপরে দেখো আমরা কিন্তু রিলস বানিয়ে নিলাম সবাই মিলে, বেশ ভালো লাগছিলো। আর সত্যি কথা বলতে এইসব ভালো ভালো মুহূর্তগুলো না খুব তাড়াতাড়ি চলে যায়। যখন বাড়ি চলে আসছিলাম খুব মন খারাপ করছিল। আশা করি এতক্ষণে তোমরা বুঝে গিয়েছো যে কেন আমি এতটা এক্সাইটেড ছিলাম। দেখো ফাইনালি ওই ভাইয়ের সঙ্গে আমার দেখাও হয়ে গিয়েছে, আর আমি কিন্তু রিলস বানাতে শুরু করে দিয়েছি। আর ভাইয়ের হাসিটা জাস্ট অসাধারণ।
হ্যাঁ, গাড়ি পাবো না, আপনারা ভালো বলতে পারবেন, আমি এই রাস্তায় আসি।
আজকে তো আর ও পড়তে যাবে না।
সত্যি বলতে আমি এসেছিলাম ওই এসবি ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য। আমার কিন্তু অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে ওই ভাইয়ের সাথে একবার দেখা করব। যাই হোক, আমার হরি ভাইয়ের জন্য আমি কিন্তু ওই ভাইয়ের সঙ্গে ফাইনালি দেখা করতে পারলাম। তো খুবই ভালো মনের মানুষ উনি। আর ওনার না ফেসবুকে প্রায় 6 লক্ষর পরিবার আছে। তো আমি তো ভাবতেই পারছি না উনি এত ভালো মনের মানুষ না, মানে কি বলবো। তো ফাইনালি দেখো সবাইকে বলে আমি কিন্তু বেরিয়ে এলাম। আর সত্যি বলতে ওই ভাইয়ের ভিডিও কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর তোমরা হয়তো অনেকে দেখেও থাকবে। তো ফাইনালি দেখো আমরা বেরিয়ে পড়েছি ফেরার জন্য। আর দেখো সবাই মিলে চলে এসছে এখন আমাদের এগিয়ে দিতে, মানে গাড়ি তুলে দিতে। আর সত্যি বলতে ভাবতে পারছি না যে ওই ভাই আমাকে এগিয়ে দিতে এসছে, আমাকে গাড়ি তুলে দিতে এসছে, এটা সত্যি আমি তো পুরো অবাক। তো যাই হোক, হয়তো তোমরা ভাবতে পারো এত বড় পরিবার তাকে তুমি ভাই বলছো। তো সত্যি কথা বলতে সামনে থেকে দেখে আমার যেটুকু মনে হয়েছে ভাই কি ভাইই হয় আমার। তো যাই হোক, দেখো আমি কিন্তু এদিক থেকে ওদিকে চলে এলাম। আর অটোটা যেহেতু আমরা ওইদিকে যাবে, তো যে কারণে এই দেখো অটো চলে এসছে, আর আমি কিন্তু অটোয় উঠে গিয়েছি। আর তারপরে কি হলো সেটা তোমরা দেখো।
এই তুই মাঝখানে থেকে চেপে আয়।
মন খারাপ করবে না, একদম নয়।
হ্যাঁ হ্যাঁ বাবু ভালোভাবে যাবে।
কি মনে করবো বাবা, আমি খুব আনন্দ পেয়েছি সত্যি বলছি।
হ্যাঁ
আবার আসবো জানি তো, কিন্তু মানে উপায় নেই।
তুই থাকলে বেশ ভালো হতো, সত্যি কথা।
আমি এত করে বলছি সত্যি থাকলে আমিও খুশি হতাম। আমি এরকম মজা করতে সত্যি খুব ভীষণ ভালোবাসি, আমার খুব ভালো লাগে।
আমারও খুব ভালো লাগে, কিন্তু কালকের তুমি ভিডিওগুলো যখন দেখবে অবাক হয়ে যাবে।
আর
ওই জায়গাটা তুমি একটু সময় করতে পারলে না
আমি আমি হচ্ছে মানে সত্যি বলতে আমি বড় ফ্যামিলির, মানে আমার ফ্যামিলি তো আমি হচ্ছে খুব মজা করতে, আমি মানে হাসা শুরু করলে আমি আর দাঁড়িয়ে থাকতে পারি না, আমি ওখানে মানে মেঝেতে শুয়েই পড়ি, এরকম আমি মজা করতে ভালোবাসি, কিন্তু অনুপায় কি করবো।
থেকে তুমি একটু সময় করতে পারলে না যে কালকে।
হ্যাঁ হ্যাঁ ওটাই, তোমাদের থেকে আমার বেশি খারাপ লাগে গাড়ি না গো, একদম ছেলের পড়া
সময় হবে না তাহলে সকালে।
আর তারপরে সবাই মিলে এমনভাবে রিকোয়েস্ট করছিল না, আমার না সত্যি বলতে এতটাই খারাপ লাগছিল, বিশেষ করে আমার ভাইয়ের মুখটা দেখে আমার না খুব কষ্ট হচ্ছিলো।
সকাল।
কিন্তু কোনো উপায় নেই, আমাকে তো ফিরে আসতেই হবে। তো যাই হোক, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। টাটা।